গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো, সুস্থ আর স্বাভাবিক আছো। আর আমিও খুব ভালো আছি, সুস্থ আর স্বাভাবিক আছি। তো চলো বন্ধুরা, সকালবেলায় ঘুম থেকে উঠে যদি এরকম ফুল গাছের মানে ফুল যদি দেখি, তাহলে কিন্তু আমি কেন, প্রত্যেকটা মানুষেরই মন একদম পরিষ্কার হয়ে যাবে। যাদের যাদের মন অপরিষ্কার, মানে মনে প্যাঁচে ভর্তি, তারা যদি প্রত্যেক দিন সকালবেলায় একটা করে ফুল দেখো আর ফুলের বাগান দেখো, তাহলে কিন্তু খুব মনটা দেখবে পরিষ্কার হয়ে যাবে। আগে মনটাকে চেঞ্জ করতে হয়, তারপরে সব কিছু চেঞ্জ হয়ে যায়। তো চলো, সকালবেলা থেকেই তোমাদেরকে অনেক পাকা পাকা জ্ঞান দিতে আরম্ভ করে দিলাম। তো তোমরা হয়তো বলবে যে দিদিভাই জ্ঞান দিতে আরম্ভ করে দিয়েছে, কিন্তু না বন্ধুরা, যেটা সত্যি সেটাই বললাম। তো চলো, ফুল কিন্তু খুবই সুন্দর জিনিস, ফুল দেখলেই দেখবে মনটা কিন্তু খুব সুন্দর হয়ে যায়। তো চলো বন্ধুরা, আর এই দেখো রক্তগেঁদা গাছেতে দুটো রক্তগেঁদা হয়েছে। আর এই দেখো তোমাদের দাদাভাই কি বড় একটা মাছ এনেছে। মাছটা পুরো একেবারে জ্যান্ত মাছ, একদম খাপুস খাপুস করছে বন্ধুরা। এই দেখো এখন এখনও পর্যন্ত মাছটা একদম টাটকা একবারে। তো চলো বন্ধুরা, আর এই দেখো মাছটা নিয়ে খেলতে খুব মজা লাগছে। আর আমি তো মানে নাছাড় বান্দা, মানে আমাকে তো রিলস বানাতেই হবে, তো যার জন্য আমিও কিছু ছবি ক্যামেরা করে নিলাম, রিলস বানিয়ে নিলাম। আর তোমাদের দাদাভাইকেও একটু খাটালাম রিলস বানানোর জন্য। তো এই দেখো মানু নিয়ে দাঁড়িয়েছে মাছটাকে নিয়ে। আর তো বন্ধুরা, মাছটা দেখো কত সুন্দর দেখতে, কত সুন্দর লাগছে, মনে হচ্ছে কি যে মাছটাকে কাটবো না, আর মানে কি বলবো, মাছটাকে নিয়ে খেলতে ভালো লাগছে। তো এই দেখো খাপুস খাপুস করছে একদম, মাছটা পুরো বেঁচে আছে। আর তো চলো, এত বড় মাছ তো আমি কাটতেই পারবো না, কারণ হচ্ছে যে ভয় লাগছে। তো তোমাদের দাদাভাইকে কাটতে দেবো, আর তার ফাঁকে আমি কিছু রিলস করে নিলাম। তো চলো, তোমাদের দাদাভাই বলছে কি যে আমি কুঁড়ে হয়ে গেছি, তো আমি নাকি স্বামীকে খাটাই, আমি নাকি ওকে খাটাচ্ছি আর আমি বসে বসে খাচ্ছি। তো না না বন্ধুরা, এটা ইয়ার্কি মেরেই বলছে, তো সত্যি সত্যি বলছে না। তো চলো ওকে মাছটা কাটতে দেবো। আজকে ওকে আমি জব্দ করব, কারণ হচ্ছে প্রত্যেক দিন আমি মাছ কাটি, ও মাছ কাটে না, ও শুধু দেখে। তো আজকে আমি ওকে মাছটা কাটতে দিয়েছি। এই দেখো বন্ধুরা কেমন পেঁচিয়ে পেঁচিয়ে কাটছে, কাটতে তো পারছেই না। তো মাছটা কি বলো তো বন্ধুরা, মাছটা দুভাগ হবে, কারণ হচ্ছে মাছটা এক আরেকজন নেবে, এতটা মাছ হচ্ছে আমরা নেব না, তো যার জন্য মাছটা দুভাগ হবে। আর যিনি নেবেন তিনি বললেন যে তোমাদের বাড়িতেই কাটো, তো যার জন্য আমাদের বাড়িতেই কাটা হচ্ছে। আর এই দেখো তোমাদের দাদাভাই দাড়ি পাল্লা নিয়ে এসছে দোকান থেকে, ওজন করবে, ওর হাফ আমাদের হাফ। তো চলো যাই হোক, আমি চান টান করে চলে এসেছি। আর তোমাদের দাদাভাই তো মাছ বেছে দিয়েছে, তো যার জন্য আমাকে আর মাছ ভাজা মাছটা বাছা করতে হলো না। তো আমি তা চান টান করে নিয়েছি, চান টান করে পুজো টুজো করে দুটি মুড়ি খেয়ে নিয়েছি, নিয়ে তারপরে এই দেখো রান্নার টেবিলে চলে এসেছি। আর এই দেখো কতগুলো কেচেছি তোমরা দেখো, বালতিতে ধরেনি। তো বন্ধুরা প্রত্যেকটা দিনই এতগুলো কাচতে থাকে। তো যাই হোক চলো, একটাতে ভাত বসিয়ে দিয়েছিলাম, তো ভাতটা হয়ে গেছে, মানে মাজা হাঁড়িতে ভাত বসিয়েছিলাম, তো যার জন্য তো পুজোটা করছিলাম। পুজো করতে করতে আর একদিকে ভাতটা বসানো ছিল, ভাতও হচ্ছিলো, তো ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে দিয়েছি। আর এদিকে দেখো একটা গ্যাসেতে মাছ, মাছের তরকারি। তো আজকে বিশেষ কিছু করব না বন্ধুরা, বৃহস্পতিবার আর সবজি টবজি কিচ্ছু নেই, তো যার জন্য মাছটা ঝাল করব, তেল ঝাল টাইপের করব, আর আর আলু ভাতে মেখে দেবো, আর কিছু করব না। তোমাদের দাদাভাই এটাই বলেছে যে কিছু করতে হয় না, এই দিয়েই খেয়ে নেবো। তো যার জন্য আমি তাই করছি। আর ভালোও লাগছে না, অনেকটা বেলাও হয়ে গেছে, আর ভালো লাগছে না। আর যেখানে মাছ আছে সেখানে তো আর কিছু চাই না। তো আমাদের মানু বাবু দুজনেও তাই, যেখানে মাছ থাকে সেখানে আর কিছু চায় না, মানে সবজি কোনো কিছু চায় না। তো যার জন্য আজকে বৃহস্পতিবার, মাসের শেষ, মানে সপ্তাহের শেষ আর কি, মানে হাটের শেষ, আমাদের এখানে আজকে হাট বসবে, তো যার জন্য সবজি শেষ হয়ে গেছে। তো যাই হোক চলো, ওর জন্য আমি সবজি আর রান্না করলাম না, আর ভালোও লাগছে না রান্না করতে বেশি। তো চলো ভাত, বাবুকে ভাত খেতে দেবো এবারে। বাবু খেয়ে গেলে তারপরে তোমাদের দাদাভাই আসবে ভাত খেতে। আর মানু আজকে এখনও স্কুল থেকে আসেনি, মানে টিফিনে ভাত খেতে আসেনি। তো বলেই গিয়েছে যে ও আজকে নাকি টিফিনে আজকে বাড়িতে ভাত খেতে আসবে না, ও স্কুলে খাবে, যার জন্য ও এসে খাবে। তো চলো বন্ধুরা, এই দেখো এখানেও একটা রিলস করে নিলাম। আর যেহেতু আমি সব রকমই রিলস করি, তো যার জন্য এখানেও আমি মেনুর একটা রিলস বানিয়ে নিলাম। তো বন্ধুরা চলো, মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে, ছাদে চলে এসেছি। আর ঘরটার ভিতরে এত ঠান্ডা বন্ধুরা, মানে কাঁপ দিচ্ছে, মানে মনে হচ্ছে যেন চাদর ঢাকা দিয়ে বসে থাকি। কিন্তু বন্ধুরা কিছু করার তো নয়, একটু তো গায়ে রোদ লাগাতে হবে, তো যার জন্য আমি ছাদে চলে এসেছি। আর ওইদিকে তোমাদের দাদাভাই ভাত খেয়ে চলে গেছে। আর তো আমি যার জন্য এখনও মানুষ স্কুল থেকে আসেনি, তো আমি ছাদে এসেছি। ছাদে এসে আমি ভাত টাত খেয়ে দিয়ে ছাদে এসে বসে আছি। তো চলো একটু রোদ পোয়াবো, রোদ পুইয়ে তারপরে নিচেতে যাব। তো চলো বন্ধুরা, তোমরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর এই দেখো মানু স্কুল থেকে চলে এসছে, আর মানুর কতগুলো বন্ধু দেখো, সব কটাই মেয়ে বন্ধু। তো মানুকে রাগালাম, মানু তোর কি সব কটাই মেয়ে বন্ধু? মানু বললো না আমি তো এখন ছোট। তো এই দেখো সবাইকে নিয়ে একটু ছবি তুললাম। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। কারণ হচ্ছে মানু চলে এসছে, মানুকে নিয়ে একটু থাকবো, ওকে নিয়ে ওর বন্ধুদের নিয়ে একটু সময় কাটাবো। তো চলো আজকে টাটা।